আমরা যা কিছুই রান্না করি না কেন, যদি মন থেকে রান্না করি তাহলে কিন্তু টেস্টটা একটু বেশি হয়। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। গতকাল রাতে গেস্ট এসেছিল, তার জন্য কিছু টুকটাক রান্নাবান্না করছে। সবগুলো রান্নাই কিন্তু মন দিয়ে খুব ভালোভাবে করেছিলাম, তাই খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো আজকে রোস্ট রান্না করব, তো ভাবলাম যে রোস্টটা সবসময় একরকম করে রান্না করতে ভালো লাগে না, তাই আজকে একটু অন্যরকমভাবে রোস্ট রান্না করছি। তো এখানে রোস্ট রান্না করার জন্য পেঁয়াজ আর কাঁচামরিচটা খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। অবশ্যই একটু পানি হয়ে গেছে, তার জন্য আমি এখন ভাবলাম যে সবগুলো মশলা একসাথে মিক্স করে ফেলি। তো এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ আদা রসুন বাটা আর একটি রোস্ট মশলার প্যাকেটের অর্ধেকটুকু রোস্ট মশলা, আর দিয়ে দিচ্ছি জিরা ও ধনিয়া গুঁড়া মিক্স করা ছিল, সেটা আমি 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো লেবুর রস, কারণ আজকে রোস্ট রান্নার ক্ষেত্রে আমি কোনো টক দই ব্যবহার করছি না, আমি এখানে একটি লেবু সম্পূর্ণটাই ব্যবহার করছি। একটি বড় সাইজের লেবুর রস আমি নিয়ে নিচ্ছি। তো এটা দিয়ে আসলে আজকে রোস্টটা রান্না করব। তো সবগুলো মশলা কিন্তু সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি, আর এভাবে কিন্তু সবগুলো মশলা একটু মিশিয়ে নিলে আমার রান্নাটা করতে অনেক ইজি হবে, তার জন্য মূলত আমি মশলাগুলো একটু মিক্স করে নিচ্ছি। আর যেহেতু রাত্রেবেলা রান্নাবান্না, আর এই প্রচণ্ড গরমে সবাই কিন্তু আমরা চাই যত ঝটপট রান্নাবান্না করা যায় আর রান্নাঘর থেকে বের হওয়া যায়। গেস্ট আসুক বা আমাদের পরিবারে খাওয়া দাওয়া হোক না কেন, আমরা সবসময় চাই একটা ভালো কিছু করার জন্য, ভালোভাবে রান্নাবান্না করার জন্য, যেন মন দিয়ে সুন্দরভাবে রান্নাটা করি। এত কষ্ট করে রান্না যেন মজাও হয়, আর যদি মজা না হয় কষ্ট করে রান্না করার পরে, তাহলে কিন্তু মনটাও অনেক বেশি খারাপ হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ এই খাবারটা অনেক মজার হয়েছিল। তো আমি এখন রোস্টটা রান্না স্টার্ট করে দিয়েছি। আমি একটি হাঁড়ির মধ্যে তেল দিয়ে এর মধ্যে মশলাগুলো পেস্টটা দিয়ে দিয়েছি। দিয়ে মশলার পেস্টটা কিন্তু সুন্দরভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা স্মেলটা চলে যায় আর মশলাটার উপরে একেবারে তেলটা ভেসে উঠে। তো আমার কিন্তু মশলার উপরে সুন্দরভাবে তেলটা ভেসে উঠেছে। এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আমি যে চিকেনগুলো রোস্ট রান্না করার জন্য কেটে রেখেছিলাম সবগুলো চিকেন দিয়ে দিয়েছি। চিকেনগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মূলত এভাবে আমি প্রায় 7 থেকে 8 মিনিটের মতো চিকেনটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। রোস্ট রান্নার সময় আজকে আমি চিকেনটাকে ভেজে নেইনি বা চিকেনটাকে আগে থেকেই মেরিনেট করে নেইনি, কারণ আজকে যেহেতু সব মশলা একসাথে করে নিয়েছিলাম তাই মূলত এইভাবে রান্না করছি। আসলে এইভাবে রান্না করার ফলেও কিন্তু আমার রোস্টটা খেতে অনেক বেশি মজার হয়েছিল। ভেবেছিলাম যে আজকে চিকেনটা ভাজবো না, কারণ ভাজতে গেলে অনেকটা টাইম চলে যাবে। আর অন্য চুলায় কিন্তু আমি এখানে চিংড়ি মাছ দিয়ে লতিটা বসিয়ে দিয়েছিলাম, কারণ আমি চিংড়ি মাছটা ভেজে মশলার সাথে কষিয়ে এরপর লতি দিয়ে কষিয়ে এখন ঝোলের পানিটা দিয়ে দিলাম। তো আর অন্য চুলায় আমি বসিয়েছিলাম রোস্টটা। রোস্টটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, আর রোস্টের মধ্যে তেলটা কিন্তু উপর দিয়ে ভেসে উঠেছে। আর রোস্টের মধ্যে যে মশলা দেওয়া ছিল মশলাটা কিন্তু একেবারে ছাড়া ছাড়া হয়ে গেছে, খুব ভালোভাবে কিন্তু সমস্ত কষানো হয়ে গেছে।
এখন দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে প্রায় 1.5 কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। 1.5 কাপ পরিমাণ দুধের সাথে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। তো এখন এটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব, কারণ দুধের সাথে সমপরিমাণ পানি না দিলে কিন্তু রোস্টটা খেতে একটু ভালো লাগবে না, তার জন্য দিয়ে দিলাম। আর আমি দুধটা আগে থেকে জাল করে নিয়েছিলাম, গরুর দুধ ছিল। আর এদিকে দিয়ে দিলাম কাঁচামরিচ। আমি এখানে 2-3টে কাঁচামরিচ মাঝ বরাবর ফেলে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। আর অন্য চুলার মধ্যে আমার লতি রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর লতিটা চিংড়ি মাছ দিয়ে খেতে কিন্তু অনেক ভালো হয়েছিল। একটু নেড়ে চেড়ে নিচ্ছি, ব্যাস আমার লতি রান্নাটা একেবারে কমপ্লিট। আর লতি রান্না তো সবার কাছে পছন্দ। আর এই লতি দিয়ে চিংড়ি মাছের রেসিপি আমার চ্যানেলে অলরেডি অনেকগুলো দেওয়া আছে। লতির রান্নাটা হয়ে গেলে এখন বসিয়ে দিচ্ছি পাট শাক, কারণ পাট শাক কিন্তু আমার আব্বুর অনেক বেশি পছন্দ, তার জন্য পাট শাকটা এখানে ভেজে নিচ্ছি। আর পাট শাকের মধ্যে এখন দিয়েছি সামান্য একটু লবণ, কারণ প্রথমে আমি লবণ দিইনি। আর এখানে মাছ রান্না করব, মাছ মূলত ভাজবো, তার জন্য এখানে মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আর দিয়ে দিয়েছিলাম ধনিয়া জিরার গুঁড়া। দিয়ে ভালোভাবে মাছটাও মেখে রেখে দিব প্রায় যতক্ষণ না পর্যন্ত একটা পর একটা আমার রান্না করা হোক, প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য মাছগুলো আমি সুন্দরভাবে মেরিনেট করে নেব। আর আমার শাকটা ভাজা হয়ে গেছে। এখন আমি অন্য চুলায় বসিয়ে দিয়েছিলাম ডিম, তো ডিমটাও সেদ্ধ করা হয়ে গেছে। আর ডিমটা কিন্তু হালকা করে ভেজে নিয়েছি। তো ডিমটা ভাজা হয়ে গেলে আমি এরকম আমার ছোট্ট একটা কিউট পাতিলের মধ্যে পোলাও বসিয়ে দিয়েছি। আর এখানে বেশি না, মাত্র 1 পট চালের পোলাও রান্না করছি আমি, কারণ আমার গেস্টরা পোলাওটা তেমন একটা পছন্দ করে না। তারপর আমি ভাবলাম অল্প একটু হলেও পোলাও রান্না করি। তো এখন আমি পোলাওটা ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এইরকম ছোটো পাতিলের মধ্যে আমার কেন জানি রান্নাবান্না করতে খুব ভালো লাগে। তো আমার কাছে তো খুব ভালো লাগছিল, যেহেতু এত ছোট ছোট পাতিলে আজকে রান্না করছিলাম এটাতে, যেহেতু পোলাওটা কিন্তু অনেক ছোটো পাতিলে রান্না করছি, তো ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছিলাম। আর পানি দিয়ে দিয়েছি আমি আমার পরিমাণ মতো, কারণ আমি সবসময় পোলাও বা বিরিয়ানি রান্নার ক্ষেত্রে কিন্তু আমি মেপে পানিটা দিই না, কারণ আমি যেহেতু একটু বেশি রান্নাবান্না করি, তো রান্নাবান্না করতে করতে দেখা যায় আমার অভ্যস্ত হয়ে গিয়েছে যে কোনটা কতটুকু পানি প্রয়োজন। তবে আমরা সবাই জানি যদি 1 পট চাল রান্না করি তাহলে 2 পট পানি দিতে হবে। তো যাই হোক, আমার কিন্তু পোলাও রান্নাটা করা হয়ে গেছে। আর এই পোলাওটা কিন্তু একেবারে অল্প তেলে রান্না করছিলাম, তো একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম, মনে হচ্ছিল আর একটু 2 থেকে 3 মিনিট দমে রেখে দিলে পোলাওটা একেবারে পারফেক্টভাবে হয়ে যাবে। তো এইভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি আর 2-1 মিনিটের জন্য দমে, তাহলে কিন্তু পোলাওটা একেবারে রেডি হয়ে যাবে। আর অন্য চুলায় আমি দুধ বসিয়ে দিয়েছিলাম, কারণ আমার কিন্তু রোস্টটা রান্না একেবারে কমপ্লিট হয়ে গিয়েছিল, আর রোস্টটাও নামিয়ে নিয়েছিলাম। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।